হাই সুন্দরী, তোমার বাড়ি কোথায়?
আমি আপনাকে চিনি না, আমি আপনাকে কেন বলবো আমার বাড়ি কোথায়?
না বললে তো হবে না সুন্দরী, তোমাকে তো এখন কিডন্যাপ করব আমরা।
আমার বাবা আপনাদেরকে ছাড়বে না, আমাকে নিয়ে গিয়ে কোন জায়গায় লুকিয়ে রাখবেন?
লুকিয়ে কেন রাখবো সুন্দরী, তোমাকে তো এখন কৈলাস মন্দিরে নিয়ে যাব, বিয়ে করব। এই সন্টু মন্টু, গায়ে উঠা। ওকে বস।
Okay boss.
শয়তান, তুই আমাকে ছাড়, তুই আমাকে নিয়ে যেতে পারোস না, আমার বয়ফ্রেন্ড আছে।
তোমার বয়ফ্রেন্ডের কথা ভুলে যাও সুন্দরী, আজ থেকে আমি তোমার প্রাণপ্রিয় স্বামী। এই সন্টু মন্টু, গাড়ি স্টার্ট দে। ওকে বস।
কি রে, এটা আমাদের পিন্টু কাকার মেয়ে না? কাকারে তো খবরটা দিতে হয়। কাকা কাকা, আপনার মেয়েরে কিডন্যাপ করে আলাইছে।
কি, আমার মেয়েরে কিডন্যাপ করছে? কার এত দুঃসাহস?
জানি না কাকা তারা কে ছিল, তিনজন লোক আইছিল, তারা তুলে নিয়ে গেছে গা। আর তুলে নিয়ে যায় বেশমকে কইতে আসছিল কৈলাস মন্দিরে নিয়ে যাইয়া বিয়া করবে।
কি, আমার মেয়ে সর্বনাশ করে ফেলবে? আমার মেয়ে সর্বনাশ হওয়ার আগে কিভাবে উদ্ধার করব তাকে?
কাকা, আপনার মেয়েকে একজনই বাঁচাতে পারবে,
কে বাঁচাতে পারবে আমার মেয়েকে? তাড়াতাড়ি বলো।
CID।
দয়া, অনেকদিন পর্যন্ত আমরা কেস পাচ্ছি না, এইভাবে কেস না পেলে তো আমরা না খেয়ে মারা যাব।
স্যার এটা আপনি কি কইলেন? না খাইলে না খাইলাম, কিন্তু ভাত খাইতে হইব।
স্যার, দয়ারে কিন্তু আমি ভাঙ্গা ফালামু, দয়া উল্টাপাল্টা কথা কয়।
অভিজিৎ, তুমি এটা কি কইলা? তুমি আমারও ভাঙবা কেন? তুমি এখন বিয়ে করছো না? তুমি তো এখন খাট ভাঙবা।
চুপ করো অভিজিৎ দয়া, একে তো কেস পাচ্ছি না, তোমরা শুধু ফাইজলামি করো। Hello, CID speaking.
Sir Bangla কন, ইংলিশ বুঝি না।
অভিজিৎ, আর তো সহ্য করা গেল না, দয়ারে ভাঙ্গা ফেল।
স্যার ভাঙ্গা ভাঙ্গির কাজ আমার, আপনাদের না।
অভিজিৎ দয়া, তোমরা এখানে থাকো, আমার একটা কল আছে।
ঠিক আছে স্যার, আমরা এখানে আছি।
হ্যালো স্যার, আমাদের কাকার মেয়ে হারিয়ে গেছে, আপনি জলদি আসেন।
ঠিক আছে, আমরা আধা ঘন্টার মধ্যে আইতাছি। অভিজিৎ দয়া, চলো আমরা একটা কেস পাইছি।
কি কোন স্যার, এতদিন পর আমরা কেস পাইছি?
আরে অভিজিৎ, সকাল আমি স্বপ্নই দেখছি কেস পাবো আজকে।
অভিজিৎ, আর তো সহ্য করা গেল না, মার দয়াকে।
অভিজিৎ দয়া, অনেকদিন পর একটা কেস পাইছি, যেভাবে হোক কেসটা সলভ করতে হইব।
স্যার, আমি থাকতে নো টেনশন।
তুমি আসো বলে তো টেনশন দয়া। তো বলেন কাকা, আপনার মেয়ে কিভাবে কিডন্যাপ হয়েছে?
এটা কি কইলেন স্যার? কাকা যদি জানতে কাকার মায়ে কিভাবে কিডন্যাপ হয়েছে, তাহলে আপনারা কি লেডেকছি।
দাঁড়ান স্যার, আমি জিজ্ঞেস করি কাকারে।
অভিজিৎ, তুমি এসিবি স্যারের সাথে বেদবি করছো? স্যার সামনে থাকতে তুমি কেন জিজ্ঞেস করবা? স্যার, আপনি জিজ্ঞেস করেন।
দয়া, আজকে যায় তুমি ঠিক কথা কইছ, আমি জিজ্ঞেস করি। তো কাকা, আপনার মেয়ে কোন জায়গার থেকে কিডন্যাপ হয়েছে?
আমাদের এখানে রাস্তার পাশে ব্রিজ আছে না, ওই ব্রিজের এখান থেকে কিডন্যাপ হয়েছে।
তো কাকা, আপনার মেয়ে কারোর সাথে কথা বলতো?
না বাবা, আমার মেয়ে কারোর সাথে কথা বলতো না। আমার মেয়ের চরিত্র ফুলের মতন পবিত্র ছিল।
তো কাকা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম হলো রানী।
তাইলে শেষ কাহিনী, মেয়ে পালাইছে।